সাদা সাদা কালা কালা
শেখ হাসিনা গাইতেছে।
কি বলে, এখানেই প্যাচ বাধাই দিছে যে ঋণ গ্রহণের তারিখে পরিশোধ করতে হবে। হ্যালো এসএসসি, আসসালামু আলাইকুম। পুরো ক্লাস জুড়ে আমি তোমাদের সঙ্গে আছি মোহাম্মদ আবু তালেব। আজ আমরা শিখব অগ্রিম অ্যানুইটির বর্তমান মূল্য। অগ্রিম অ্যানুইটির বর্তমান মূল্য আমরা কিভাবে খুব সহজেই নির্ণয় করতে পারি একদম পানির মতো করে, সেটা আমরা দেখব। আমরা কিন্তু এর মান বাহির করব। অ্যানুইটি মানে কি, এর মান বাহির করব। এখানে আমি সূত্রটা লিখেছি, এটা আগে মনোযোগ দাও। এখানে দেখো পিভিএ সমান সমান এ ইন্টু, তারপর কিছু একটা আছে, তারপর কিছু একটা, এই যে এ আছে সেই এ এর মান কিন্তু আমরা বাহির করব। এখন তোমরা কিন্তু অনেকেই এই মানটা বাহির করতে পারো না, যে এই মানটা আবার কিভাবে বাহির করে। সে কারণে আমি এই ম্যাথটা নিয়েছি। তোমাদের পরীক্ষায় যদি অ্যানুইটির ম্যাথ দেয়, অবশ্যই এই ম্যাথটা হুবহু উঠাই দেবে। আর এই ম্যাথটা হুবহু চলে আসলে আমি কিন্তু তার জন্য দায়ী না, কারণ এই ম্যাথটা কত গুরুত্বপূর্ণ তুমি যদি আগে জানতা তাহলে এই ম্যাথটা আগেই করে নিতা। চলো আমরা তাহলে ক্লাসটা শুরু করে দেই। প্রথমে আমরা বিগত বছরের একটা ম্যাথ লিখেছি, সেই ম্যাথটাকে আমরা পড়ি, একটু দেখি কি লিখেছি। মিস্টার এক্স একটি ব্যাংক থেকে এক লক্ষ টাকা ঋণ গ্রহণ করেছেন। মানে মিস্টার এক্স একজন ব্যক্তি, তিনি এক লক্ষ টাকা ঋণ গ্রহণ করেছেন। ফাইন, কি হয়েছে তারপর? এরপর তাকে বার্ষিক সমান চার কিস্তিতে ওই অর্থ সুদসহ পরিশোধ করতে হবে। তার মানে ভাইয়া এই লাইনটা খুবই গুরুত্বপূর্ণ। বার্ষিক মানে তো আমরা সবাই জানি, বার্ষিক মানে হলো এক বছর বা বছর বোঝায়। সমান সমান মানে কি, চার বছরে চারটা কিস্তি আমাদেরকে পরিশোধ করতে হবে। এই লাইনটা খুবই গুরুত্বপূর্ণ। এক বছরে যদি হয় একটা কিস্তি, তাহলে চার বছরে চারটা কিস্তি, কথা বুঝতে হবে। চার কিস্তিতে ওই অর্থ পরিশোধ সুদসহ পরিশোধ করতে হবে। সুদের হার এইট পার্সেন্ট। সুদের হার কত কত পার্সেন্ট? Eight percent. এবার বলেছে উল্লেখ্য যে প্রথম কিস্তি, এখানেই প্যাচ বাধাই দিছে যে ঋণ গ্রহণের তারিখে পরিশোধ করতে হবে। আমাদেরকে যেই দিন ঋণ গ্রহণ করেছে সেই দিনেই আমাদেরকে প্রথম কিস্তি দিয়ে দিতে হবে। That means এটা হলো আমাদের অগ্রিম অ্যানুইটি। এখন যাদের প্রশ্ন ভাইয়া অগ্রিম অ্যানুইটি কোনটা, ডিউ অ্যানুইটি কোনটা, যারা চিনো না তাদের জন্য প্রথম ভিডিওটি, ওকে? কারণ ওই ভিডিওতে এই অধ্যায়ে যত ফর্মুলা আছে, যত সূত্র আছে, যত কাহিনী আছে, সকল কাহিনী ওখানে দেখিয়েছিলাম। এখন আমরা সরাসরি ম্যাথে চলে যাব, কারণ এগুলো বিষয় আমরা জেনে এসেছি। তারপরও আমি ক্লাসের ফাঁকে ফাঁকে সব কিছু বলে দেবো যতটুকু এই ম্যাথের সাথে রিলেটেড। ওকে, আমরা জানি ভাইয়া অগ্রিম অ্যানুইটির যখন আমরা সূত্র লিখব, অগ্রিম অ্যানুইটির যখন আমরা সূত্র লিখব তখন আমরা এই সূত্রটা লিখে ফেলবো। যেহেতু আমাদের পিভি নির্ণয় করতে হবে, এটা আমরা লিখে ফেলবো। এখন এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া এইটুকু বাড়লো কেন? কারণ যেহেতু অগ্রিম অ্যানুইটি সে কারণে আমাদের এটা লিখতে হবে। যদি ডিউ হতো, বকেয়া হতো, সেক্ষেত্রে কিন্তু আলাদা, এই অংশটা তখন থাকতো না, অগ্রিমের ক্ষেত্রে এটা থাকে। ওকে, তাহলে এবার আসো আমরা বাকি অংশটুকু লিখে নিলাম এই সূত্র অনুযায়ী। আমরা জানি পিভিএ যেহেতু ঋণ গ্রহণ করছে এক লক্ষ টাকা, এই কারণে এক লক্ষ লিখলাম, বা প্রেজেন্ট ভ্যালু। এর মান কত? এর মান কি দেওয়া আছে যে কিস্তির পরিমাণ এত টাকা? নাই, কিন্তু আমাদেরকে উত্তরে বাহির করতেই বলছে কিস্তি, that is হয় আমরা এ এর মান কিছুই লিখি নাই। এরপর দেখো কি I, I এর মান কত লিখছি? পয়েন্ট জিরো এইট, কারণ বলেই দিছে আই এর মান আট পার্সেন্ট, আমরা পয়েন্ট এইট জিরো এইট দিলাম। তারপর এই যে এন আছে, এন এর মান কত হবে? চার বছর। এখানে বলেই দিছে যেহেতু বার্ষিক সমান চারটি কিস্তিতে, এক বছর একটি কিস্তি হলে চার বছরে চারটা কিস্তি, এই কারণে আমাদের চার বছর, এখানে বছরটা কিন্তু হিডেন রেখেছে, এই কারণেই আমাদের এই ম্যাথটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এবার চলে এসো, এবার আমরা সূত্রটা যেহেতু আমরা এখানে লিখেছি, এখানে আমরা সূত্রটা লিখলাম না, জাস্ট এই সূত্রের আলোকে আমরা ম্যাথগুলো বসাবো। ওকে, চলে এসো। তাহলে আমরা যদি প্রথমে ভাইয়া কাজটা করতে যাই, কিভাবে কাজ করব? কাজ করতে গেলে আমরা পিভি এর মান জানি না, পিভি এর মান জানি এক লক্ষ, তাহলে আমরা এক লক্ষ টাকা লিখে নিলাম, লিখে নিলাম। লিখে নেওয়ার পরে এবার আমরা কি করব? সমান সমান আছে, সমান সমান দেবো, সূত্রের দিকে তাকাবো সবসময়। এ গুণন আছে, এর মান তো আমরা জানি না, এই কারণে আমরা কি করব? এ গুণন দিব। আমি এ গুণন দিলাম, তারপর কি ব্র্যাকেট আছে, আমরা ব্র্যাকেট দিয়ে দিলাম। এবার আমাদের কি এইটুকু অংশের কাজ করতে হবে। তাহলে এইটুকু অংশের আমরা যদি কাজ করি, নিচে কি আই এর মান, আই এর মান কত হবে বলো তো? এখানে বলেই দিছে পয়েন্ট জিরো এইট, তাহলে আমরা বসাই দেই পয়েন্ট জিরো আট। বসানোর পর উপরে কি হবে? ব্র্যাকেট এক যোগ আই, এক যোগ আই এর মান কত হবে? Point zero eight, point zero eight. উপরে কি এন, এন এর মান কত হবে? চার বছর, চার বছর। এখন কি হবে ভাইয়া? আবার এখানে কি এক মাইনাস ওয়ান বা এক মাইনাস এক মাইনাস দিলাম। এবার কি হবে? এই দাগটা হবে, দিয়ে দিলাম। এবার আমাদের কি হবে? উপরে উপরে আবার ওয়ান হবে, ওয়ান দিয়ে দিলাম। এরপর এই দাগটা হবে, ব্র্যাকেট ক্লোজ করে দিতে হবে, আমরা ব্র্যাকেটটা ক্লোজ করে দিলাম। এরপর কি করতে হবে? গুণ গুণ into bracket one plus I এর মান কত? দশমিক জিরো এইট, এটা। ওকে, তাহলে এইটুকু মান আমরা কিন্তু দেখে দেখে বসাইলাম, এই এটুকু তুমিও পাবা, কিন্তু ক্যালকুলেশন তুমি পাবা না, সে কারণেই ম্যাথটা নেওয়া। ঠিক আছে, আসো আমরা তাহলে আবারও এক লক্ষ টাকায় লিখি, লিখে ফেললাম এক লক্ষই।
লিখলাম, সমান সমান দিলাম। এরপর আমরা কি করব, এ ইন্টু আছে এ ইন্টুই দেব, কি আছে এ ইন্টু আছে এ ইন্টুই আমরা দিলাম। দেওয়ার পর এবার আমরা যে কাজটা করব, আমরা আবারও ব্র্যাকেট দিব, ব্র্যাকেট দেওয়ার পর আমরা বাকি কাজটুকু করব। আচ্ছা, বাকি কাজটুকু আমরা একবারে যদি করে নেই একটা ক্যালকুলেটারে, আমরা বাকি কাজটুকু আমরা একবারেই করে নেই। আমরা যদি ক্যালকুলেটারটা নেওয়ার চেষ্টা করি এবং যদি সেটা লেখার চেষ্টা করি, একটু মনোযোগ দাও, আমার সঙ্গে সঙ্গে তোমরা হাতে ক্যালকুলেটর নাও এবং লিখো। প্রথমে এক আছে, আমরা এক দিলাম, বিয়োগ আছে বিয়োগ দিলাম, উপরে এক আছে এক দিলাম, ভাগ আছে ভাগ দিলাম, ব্র্যাকেট আছে ফার্স্ট ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট দিলাম, প্লাস জিরো এইট মানে দশমিক এক দশমিক জিরো এইট দিলাম, এক দশমিক জিরো এইট ব্র্যাকেট, উপরে কত আছে চার, এই কারণে চার দিলাম। দেওয়ার পর আমি সমান সমান চাপ চাপ দিলাম, কিন্তু আসলো না কেন বলো তো? আবারও দেখো, এক আছে এক দিলাম, মাইনাস আছে মাইনাস দিলাম, উপরে এক আছে এক দিলাম, ভাগ আছে ভাগ দিলাম, ব্র্যাকেট এক দশমিক জিরো এইট তার উপর চার দিলাম। এবার সমান সমান দিলাম, সমান সমান দেওয়ার পর যেটা আসছে কোনো কিছুই না করে আমরা সরাসরি আবার ভাগ আছে ভাগ দিলাম, কত আছে দশমিক জিরো এইট, দশমিক জিরো এইট আছে দশমিক জিরো এইট দিলাম। তাহলে যেটা আসছে সেটা আবার সরাসরি লিখে দেবো, তিন দশমিক একত্রিশ, তিন দশমিক একত্রিশ ইন্টু ইন্টু তিন দশমিক একত্রিশ ইন্টু এটা এক দশমিক জিরো এইট, এক দশমিক জিরো এইট। ঠিক আছে ভাইয়া, এটা আর একবার বুঝান তো, আমি বুঝাচ্ছি। প্রথমে তোমার ক্যালকুলেটারে এক আছে এক দিবা, মাইনাস আছে মাইনাস, আবার সরাসরি এক লিখবা, এরপর ভাগ চিহ্ন দিবা, তারপর ব্র্যাকেট দিবা, এক দিবা, যোগ এক দশমিক জিরো এইট দিবা, কারণ এটা যোগ করলে তো এক দশমিক জিরো এইটই হয়, এক দশমিক জিরো এইট দিবা, তারপর আবার ব্র্যাকেট দিবা, উপরে ফোর দিবা, চার দিবা, পাওয়ার দিয়ে চার দিবা। পাওয়ার তো তোমরা জানো এই যেখানে হেক্সার এখানে পাওয়ার থাকে। ওকে, দেওয়ার পর যা উত্তরে বাইর হবে ওটা কাটা দেবে না, ওই অবস্থাতেই তোমরা আবার ভাগ চাপ দিবা, ওই অবস্থায় ভাগ চাপ দিয়ে দশমিক জিরো এইট লিখবা, তারপর সমান সমান দিবা, যেটা বাইর হবে সেটা এখানে লিখবা। তোমাদেরকে এটা কিন্তু বাহির করে দেখতে হবে। তুমি যদি এই অংশটুকু একবারে ক্যালকুলেশন না করো, একদম ধরা মারা খাড়া সারা সবই হয়ে যাবে। তাই সে কারণে তোমাকে এই অংশটুকু একবারে ক্যালকুলেশন করতে হবে। পরেরটা তো যা হয় তাই। এবার আসো পরের অংশটুকু আমরা আবারও করি। এবার আমরা কি করবো বলো তো, আবার এটা আছে এক লক্ষ আছে, আমরা এক লক্ষ লিখে নিলাম, লিখে নেওয়ার পর সমান দিলাম। এবার কি এ ইন্টু আছে, এ ইন্টু দিলাম। এরপর কি এইটা এবং এটা কি আছে বলো তো, গুণ অবস্থায় আছে না, এইটা আমার গুণ অবস্থায় আছে, গুণ দিয়ে নিলাম। তিন দশমিক একত্রিশ ইন্টু এক দশমিক জিরো আট কত হয়, তিন দশমিক তিন দশমিক সাতান্ন আটচল্লিশ, তিন দশমিক সাতান্ন আটচল্লিশ, তিন দশমিক সাতান্ন আটচল্লিশ, তিন দশমিক সাতান্ন আটচল্লিশ। আমরা একটু যদি এটা দিয়ে দেই, আমরা আবারও একবার করার চেষ্টা করি, তিন দশমিক একত্রিশ ইন্টু এক দশমিক জিরো আট, তিন দশমিক সাতান্ন আটচল্লিশেই আমাদের আসতেছে, আমরা এটাই বসাই দিই, তিন দশমিক সাতান্ন আটচল্লিশ। এবার আমরা যে কাজটা করব, এবার আমরা যে কাজটা করব, বাংলাদেশের নব্বই পার্সেন্টেরও বেশি স্টুডেন্ট এই জায়গাটায় ভুল করে, যে তারা এখানে বুঝে না যে এই অংশটা আমাদের কোন দিকে যাবে, এই অংশটা আমাদের কোন দিকে যাবে। আমি তোমাকে একটা টেকনিক শিখাই দিচ্ছি, আমি তোমাকে একটা টেকনিক শিখাই দিচ্ছি, একটু মনোযোগ দাও। এখানে সবসময় মাথায় রাখবা, যে মানটা বাহির করতে বলবে সেই মানটা সবসময় হাতের বাম দিকে চলে যাবে। তাহলে দেখো তো আমাদেরকে এর মান বাহির করতে বলছে না, যেহেতু এর মান বাহির করতে বলছে এই কারণে আমরা এই পুরো জিনিসটাকে তলতে এদিকে নিয়ে আসব। তাহলে এক নিয়ে এদিকে আসি, এ ইন্টু তিন দশমিক পাঁচ সাত চার আট সমান আছে সমান দিলাম। এবার এই অংশটাকে এদিকে নিয়ে যেতে হবে, এই তো আমরা নিয়ে গেলাম, ঠিক আছে। এবার আমাদের কাজ কি, কোনো কিছু কাজ নাই। এবার আমাদের কাজ হলো এই যে অংশটা আছে এইটা এর সাথে গুণ অবস্থায় আছে, তার মানে এই অংশটা যদি আমরা এইদিকে অল্টারনেট করি, যেহেতু গুণ আছে এই কারণে যে ভাগ হবে, তার মানে এটা আমাদের এখানেই রেখে দিতে হবে। এরপর আমরা এক লক্ষ লিখলাম, লিখার পর আমরা কি করলাম তিন দশমিক পাঁচ সাত চার আট দিলাম। দেওয়ার পর এবার আমরা কি করব, উপরে এক লক্ষ দিব ভাগ তিন দশমিক পাঁচ সাত চার আট দিলাম, ঠিক আছে। তাহলে এবার দেখো কি আসে, যেটা আসে সেটা হলো উত্তর কত আসছে, এ সমান সমান দুই সাত নয় সাত তিন, এটাই হলো আমাদের উত্তর। তাহলে ভাইয়া এখানে কি করলাম, এখানে জাস্ট এই অংশটাকে এদিকে নিয়ে আসব, এটাকে এদিকে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর আমাদেরকে যেহেতু এর মান বাহির করতে হবে এই কারণে এটাকে এখানে রেখে দেব এবং এটাকে এদিকে নিয়ে গিয়ে ভাগ দিব। ভাগ দেওয়ার পর যেটা হয় এটা উত্তর। তোমরা যেটা এটা বুঝতে পারতেছো না, আয়ের মান নির্ণয় করা আমি তোমাদের দেখিয়েছিলাম, সুদের হার নির্ণয় করা আমি তোমাদের দেখিয়েছিলাম, ওই ভিডিওটা যদি দেখে যাও ইনশাআল্লাহ তোমরা এটা অটোমেটিক বুঝবে। I hope তোমরা তারপরেও বুঝতে পেরেছো পুরো ম্যাথটা। তাহলে এটাই হলো আমাদের উত্তর। তাহলে আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই জানাই দিবা। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।